والسماء والطارق وما أدراك ما الطارق، النجم الثاقب، إن كل نفس لما عليها حافظ.
জীবনে Quran Tilawat অনেক শুনছেন, অনেক দেখেছেন, এমন Quran Tilawat আগে হয়তো আর কখনো কোথাও দেখেন নাই। কোন মায়ের গর্ভে আল্লাহ এই সন্তান দিয়েছেন, সেই মায়ের গর্ভটা একদম ধন্য হয়ে গেছে। আমরা সবাই চাইব, আমরা সবারে যেন আল্লাহ, সকল মুসলিম উম্মাকে যেন আল্লাহ এমন একটি সন্তান দান করেন। সবাই বলবেন আমিন। এই ছেলেটার Quran Tilawat টা একটু শুনেন, মন মুগ্ধ হয়ে যাবে একদম। আপনারা একবার শুনলে বারবার শুনতে মন চাইব, একবার শুনলে বারবার শুনতে মন চাইব। দেখেন এই তিলাওয়াতটা একটু, আমি মানে কয়েকবার দেখছি, খালি শোনারই মন চায়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে।
والسماء والطارق وما أدراك ما الطارق، النجم الثاقب، إن كل نفس لما عليها حافظ. فلينظر الإنسان مم خلق، خلق من ماء دافق، يخرج من بين الصلب والترائب، إنه على رجعه لقادر، يوم تبلى السرائر، فما له من قوة ولا ناصر. والسماء ذات الرجع والأرض ذات الصدع، إنه لقول فصل، وما هو بالهزل، إنهم يكيدون كيدا.
ভিডিওর উপরে কপিরাইট স্ট্রাইক আসবে কি না জানি না, যদি আসে তাও কিছু করার নাই। আমি ভিডিওটা আমার ভালো লাগছে, পছন্দ লাগছে, তাই বিধায় আমি ভিডিওটা পোস্ট করে দিলাম।